আসসালামু আলাইকুম, আমি রোজামণি, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব গরুর পায়া বা নেহেরির সবথেকে সহজ ও ইউনিক Recipe. আমার এই Recipe ফলো করে যে কেউ খুব সহজেই নেহারি রান্না করে নিতে পারবেন। নেহারি বা পায়া রান্নার জন্য আমি এখানে গরুর পায়া ছোট করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে পায়াগুলো ধুয়ে নিব। নেহারি রান্নার জন্য একটি বড় সাইজের ননস্টিকের হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িতেই আমি নেহারি রান্না করব। এবার আমি স্বাদমতো লবণ অ্যাড করব। এরপর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো অ্যাড করব। এরপর আস্ত গোটা মশলাগুলো অ্যাড করব। আমি এখানে 7-8টি সাদা এলাচ, 8-10টি লবঙ্গ, 4-5 টুকরা দারচিনি, কিছু গোলমরিচ, একটু জয়ত্রী ও একটি কালো এলাচ নিয়েছি। এবার মশলাগুলো অ্যাড করব। সাদা এলাচগুলো ফাটিয়ে নিয়েছি যাতে খুব সহজেই ঘ্রাণ বের হয়ে আসে। এবার 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং 1.5 টেবিল চামচ আদা বাটা অ্যাড করব। এখন 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করব। এবার নেহারি রান্নার জন্য নেহারির স্পেশাল মশলা অ্যাড করব। আমি এখানে 2 টেবিল চামচ নেহারির স্পেশাল মশলা নিয়েছি। এবার 8-10টি কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি যাতে করে কাঁচামরিচের জালটা সহজে বেরিয়ে আসতে পারে। এবার পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখানে পানি একটু বেশি অ্যাড করব যাতে করে পায়াগুলো সিদ্ধ হয়ে যায়। পানি অ্যাড করার পর মশলাগুলো নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্যানটি চুলায় বসিয়ে দিব। আমি গ্যাসের চুলায় 2 ঘন্টার মতো সিদ্ধ করে নিব। এই সময়ের মধ্যেই পায়াগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে এবং পানিও কিছুটা শুকিয়ে যাবে।
আপনারা ইচ্ছা করলে প্রেসার কুকারে খুব কম সময়ে রান্না করে নিতে পারেন। আমি বরাবরই রান্নাটা গ্যাসের চুলায় করে থাকি। সময় নিয়ে রান্না করলে নেহারি খেতে অনেক সুস্বাদু হয়। এবার নেহারিতে আমি একটা ফোড়ন দিব। ফোড়নের জন্য অপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। এবার প্যানে পরিমাণ মতো তেল গরম করে প্রথমে 5-6টি শুকনো মরিচ ভেজে নিব। এরপর কিছু গোটা জিরা অ্যাড করব। এবার প্রথমে পেঁয়াজ কুচি অ্যাড করব, এরপরে রসুন কুচি অ্যাড করব। পেঁয়াজ এবং রসুনের কুচিগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন ভাজা ভাজা হয়ে লালচে বর্ণ ধারণ করলে চুলা থেকে নামিয়ে নিব। এবার এই ফোড়নটি পায়া বা নেহারিতে অ্যাড করব। এবার খুন্তি দিয়ে নেড়ে নেহারির সাথে ভালো করে মিশিয়ে নিব। সবশেষে ধনেপাতা কুচি অ্যাড করব এবং চুলা থেকে নামিয়ে নিব। দেখুন আমার এই নেহারি রেসিপিটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, সেই সাথে খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। আমার এই নেহারি Recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও হাজির হব নতুন কোনো Recipe নিয়ে। আল্লাহ হাফেজ।